নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো একটা মিষ্টির রেসিপি। কি দারুণ দেখতে হয়েছে দেখেছো? এইটা সুজি দিয়ে বানিয়েছি। এক বাটি সুজি আর পাঁচশো দুধ দিয়ে, মানে পাঁচশো লিটারের যে দুধ পাওয়া যায় সেই পাঁচশো গ্রামে, সরি লিটার নয়, পাঁচশো গ্রামের যে দুধ পাওয়া যায় প্যাকেট, সেই দুধ দিয়েই বানিয়েছি। কিভাবে বানিয়েছি চলো দেখে নেওয়া যায়। আর কতটা নরম হয়েছে দেখতেই পেলে। এখানে দুধটা একটু আগে গরম করে নিয়েছিলাম, তারপরে লেবুর রস দিয়ে আমি এখানে দুধটাকে ছানা করে নিচ্ছি। প্রথমে একটা লেবুর রস দিয়েছিলাম, সেটাই হয়নি, যেহেতু লেবুটা ছোট ছিল তাই আরও অর্ধেকটা দিতে হলো। তারপরে দুধটা কেটে গেছে, ছানা হয়ে গেছে। এই সময় আমি ছানাটা ছাঁকবো না, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে এক বাটি থেকে একটু কম সুজি দিয়েছি। এইটা তোমরা তোমরা অবশ্যই একটু খেয়াল করে নেবে। আমি দেওয়ার পর দেখলাম দেখো এখনও পাতলা রয়েছে, তাই বাদবাকি সুজিটা মানে বাটিটা পূর্ণ হলে যেটুকুনি সুজিটা তুলে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো গ্যাসটা জ্বালানোই ছিল, বেশ সুজিটা জল আর ছানাটা বেশ শুকিয়ে গেছে। এখানে আমি সুজিটাকে ছানার জলের সমেত আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। এর মধ্যে একটু এলাচের দানা মানে থেতো করে রেখেছিলাম সেইটা দিয়ে নিলাম। দিয়ে যখন একটু ঠান্ডা হয়েছে তখন ভালো করে এই দেখো আটা মাখার মতন ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটু ঠান্ডা না হলে কিন্তু মাখা যাবে না। হ্যাঁ, হালকা গরম থাকতে থাকতে মাখতে পারো, কিন্তু হাত দেওয়া যাবে সেই পর্যায়ে। এবার ভালো করে ঠেসে ঠেসে ময়দার মতন মেখে দেখো একদম প্লেন হয়ে গেছে। তখন আমি এরকম চ্যাপটা চ্যাপটা লেচির মতন কেটে নিয়েছি, যেমন লুচি বা রুটি লেচি করি সেই রকম ছোট ছোট, এবং সেইগুলোকে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। তোমরা তোমাদের অনুযায়ী শেপ দিতে পারো এই মিষ্টিটার, কোনো অসুবিধা হবে না। আর ছানার জল দিয়ে আর ছানা দিয়ে যেহেতু মাখা, পুরোটাই এতটাই নরম হবে, কোনো খাওয়ার সোডা বা কিছু দেওয়ার কিচ্ছু দরকার নেই। এটাই আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। আমি একটু স্পিড বাড়িয়েই দেখাচ্ছি, কারণ বেশিক্ষণ বড় ভিডিও হয়ে গেলে তোমরা দেখবে না, সেই জন্যে। যদি ভিডিওটা দেখতে দেখতে কিছু ভালো লেগে যায়, নতুন বন্ধুদের বলছি, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পরিবারে থেকে যেও। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো অবশ্যই যেরকম রোজ কমেন্ট করে জানাও কেমন লাগলো, সেই রকম জানিও। ভালো করে একদম লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো একসাথে দিইনি, এখনও অনেকটাই বাকি আছে, কিছুটা আমি ভেজে দেখাচ্ছি। ভেজে পুরো লাল করে দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম বাতাসার মতন সুন্দরভাবে ফুলে উঠেছে, সেইটাকে তুলে রেখে দিলাম। আর এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে আমি কিছুটা বাতাসা দিয়ে দিয়েছি, তোমরা চিনিও দিতে পারো। এটা আমি একটা শিরা বা রস করব বলে রেখেছি। এর মধ্যেও একটু লবণ দিয়ে দিয়েছি সামান্য, আর ওই এলাচের দানাগুলো দিয়েছিলাম সুজিটার মধ্যে, এলাচের খোলাগুলো ছিল সেই এলাচের খোলাগুলোই দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে ভালো করে রসটা করার চেষ্টা করলাম। দেখলাম রসটা বেশ পাতলা রয়েছে, তাই আরও কিছুটা বাতাসা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। বেশ একটু মানে হালকা একটু ঘন হবে, খুব বেশি ঘন নয়, পাতলাই, মানে রসগোল্লার মতন রসের মতন এর চেয়ে একটু ঘন, কোনো তার টার পড়বে না। সেই পর্যায়ে আমি এই যে সুজির বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি এক একটা করে। এখনও রস ফুটছে দেখতেই পাচ্ছ, তার মধ্যেই এই মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে ফুটিয়ে উল্টে নেবে, ব্যাস। তারপরে কিছুক্ষণ রেখে মানে অবশ্যই গ্যাসটা বা ইন্ডাকশানটা বন্ধ করে কিছুক্ষণ গরমের মধ্যে রেখে দেবে। তারপরে ঠান্ডা হলে তুলতে হবে। তারপরে এর ওপরে কিছুই নয়, একটু এলাচের দানাগুলো ছড়িয়ে আর একটু বাদাম বা কাজু কেটে টুকরো করে ওপর থেকে সাজিয়ে পরিবেশন করবে, দেখবে দারুণ হয়। দেখতেই পাচ্ছ গ্যাসটা আমি মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি, একদম ফোটাটা বন্ধ হয়ে গেছে। আর যখন বেশ ঠান্ডা হয়ে গেছে তখন আমি তুলে নিচ্ছি। আর আগেই দেখিয়েছি কতটা মানে সুন্দর হয়েছিল, নরম হয়েছিল। অবশ্যই এই মিষ্টিটা কিন্তু ট্রাই করে দেখো। এই রকম এক বাটি সুজি আর এক প্যাকেট দুধ দিয়ে কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যায়।
আর যদি ভালো লাগে, নিশ্চয়ই এতক্ষণ থাকলে নিশ্চয়ই ভালো লেগেছে, তাই বলছি চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। আমি ওপর থেকে ওই এলাচের দানা কিছুটা ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। এলাচের দানাগুলো একটু থেতো করাই, পুরো আস্ত দানা বের করে দিইনি, একটু অল্প করে থেতো করে দিয়েছি। দেখবে এতে কিন্তু টেস্টটা দারুণ আসে যে কোনো মিষ্টিতে। আর ওই বাদামগুলো কেটে ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।